আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি বেশ ভালো আছি। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে Migraine. আপনার কি তীব্র মাথা ব্যথা, আলো ও শব্দে সমস্যা, কাজ করতে পারছেন না? তাহলে আপনি হয়তো মাইগ্রেনে আক্রান্ত। কিন্তু কেন হয় এই ব্যথা? হোমিওপ্যাথিতে কিভাবে সফল চিকিৎসা করা যায়? আজকের আলোচনায় আমরা জানব Migraine কি ও কেন হয়, Migraine প্রতিরোধের উপায়, হোমিওপ্যাথিতে এর সফল চিকিৎসা। Migraine কি? Migraine সাধারণ মাথা ব্যথার চেয়ে অনেক বেশি জটিল এক ধরনের মাথা ব্যথা। এটি একটি নিউরোভাস্কুলার ডিসঅর্ডার, যার ফলে মাথার এক পাশে বা উভয় পাশে তীব্র ব্যথা হয়, আলো ও শব্দ সহ্য করা যায় না, বমি ভাব বা মাথা ঘোরা অনুভব হয়। ব্যথা কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। Migraine হওয়ার কারণগুলো হচ্ছে, মাইগ্রেনের সময় সেরোটোনিন হঠাৎ কমে যায়, সিজিআরপি বেড়ে যায়, যা মাথার রক্তনালী প্রসারিত করে এবং ব্যথা সৃষ্টি করে। ব্রেন স্টেম অতিরিক্ত সংবেদনশীল হয়ে যায়। ট্রাইগেমিনাল নার্ভ মস্তিষ্কে ব্যথার সংকেত পাঠায়। মাইগ্রেনের সময় মস্তিষ্কের নির্দিষ্ট এলাকায় ইলেকট্রিক্যাল তরঙ্গের অস্বাভাবিকতা দেখা যায়। এর ফলে বমি ভাব, আলোতে সমস্যা ও মাথা ব্যথা হয়। ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের মাত্রার পরিবর্তনের কারণে হয়ে থাকে। ইস্ট্রোজেনের পরিবর্তনের কারণে মহিলাদের মধ্যে Migraine বেশি হয়। মহিলাদের Migraine সাধারণত ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের মাত্রার পরিবর্তনের কারণে হয়ে থাকে। ইস্ট্রোজেন ও মাইগ্রেনের মধ্যে সম্পর্ক রয়েছে। ইস্ট্রোজেন হঠাৎ কমে গেলে মস্তিষ্কে সেরোটোনিন কমে যায়, যা MIGRAIN ট্রিগার করতে পারে। মাসিক চক্রের সময় ইস্ট্রোজেনের ওঠানামা মাইগ্রেনের মূল কারণ। গর্ভধারণের সময় ও মেনোপজের পর ইস্ট্রোজেনের পরিমাণের ফলে মাইগ্রেনের প্রকৃতি বদলাতে পারে। আমরা এবার জানব কখন মহিলাদের Migraine বেশি হয়। মাসিক শুরু হওয়ার আগে ও পরে, গর্ভাবস্থায়, মেনোপজের আগে ও পরে, জন্ম নিয়ন্ত্রণ বড়ি গ্রহণের ফলে। প্রজেস্টেরন হরমোনের সাথেও মাইগ্রেনের সম্পর্ক রয়েছে।
প্রজেস্টেরন হরমোন কমে গেলে মস্তিষ্কের রক্তনালী সংকুচিত হতে পারে, যা মাইগ্রেনের কারণ হতে পারে। যেসব মহিলাদের প্রজেস্টেরনের মাত্রা কম, তাদের মধ্যে মাইগ্রেনের প্রবণতা বেশি দেখা যায়। এবার বলছি পুরুষদের MIGRAIN কোন হরমোন বৃদ্ধির কারণে হয়। পুরুষদের MIGRAIN সাধারণত টেস্টোস্টেরন হরমোনের মাত্রার পরিবর্তনের সাথে সম্পর্কিত, তবে এটি সরাসরি বৃদ্ধি বা হ্রাসের কারণে হয় না, বরং মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারের উপর প্রভাব ফেলে। টেস্টোস্টেরন ও মাইগ্রেনের সাথে সম্পর্ক রয়েছে। টেস্টোস্টেরন মস্তিষ্কে সেরোটোনিন রিসেপ্টরের উপর প্রভাব ফেলে। যদি টেস্টোস্টেরনের মাত্রা কমে যায় তাহলে সেরোটোনিন কম উৎপন্ন হয়, যা মাইগ্রেনের একটি গুরুত্বপূর্ণ কারণ। যদি টেস্টোস্টেরনের মাত্রা কমে যায় তাহলে সেরোটোনিন কম উৎপন্ন হয়, যা মাইগ্রেনের একটি গুরুত্বপূর্ণ কারণ। কিছু গবেষণা বলছে যাদের টেস্টোস্টেরনের মাত্রা কম থাকে তাদের MIGRAIN হওয়ার ঝুঁকি বেশি। পরিবারে কারো MIGRAIN থাকলে MIGRAIN হওয়ার ঝুঁকি বেশি থাকে। আবহাওয়ার পরিবর্তনে অতিরিক্ত স্ট্রেসের কারণে অনিয়মিত ঘুমের জন্য MIGRAIN হতে পারে। অন্যান্য হরমোনেরও ভূমিকা রয়েছে। সিজিআরপি বেড়ে গেলে রক্তনালী প্রসারিত হয় এবং মাইগ্রেনের ব্যথা বাড়ে। কর্টিসল স্ট্রেসের কারণে বৃদ্ধি পেলে মাইগ্রেনের প্রবণতা বাড়তে পারে। ডোপামিন ডোপামিনের ভারসাম্যহীনতা MIGRAIN ট্রিগার করতে পারে। এর সমাধান হচ্ছে পুরুষের স্বাভাবিক টেস্টোস্টেরন লেভেল বজায় রাখতে হবে এবং সুষম খাদ্য, ব্যায়াম, পর্যাপ্ত ঘুমাতে হবে। স্ট্রেস কমাতে হবে। স্ট্রেস কমাতে মেডিটেশন, রিল্যাক্সেশন এবং যোগব্যায়াম করুন। মহিলাদের ইস্ট্রোজেন লেভেল স্বাভাবিক রাখুন। হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন। মাইগ্রেনকে প্রতিরোধ করতে হবে। প্রতিরোধী মাইগ্রেনের উত্তম চিকিৎসা। প্রথমত খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, যেমন চকলেট, ক্যাফেইন, এমএসজি, অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। প্রচুর পানি পান করতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। স্ট্রেস কমাতে হবে, মেডিটেশন এবং যোগব্যায়াম করুন। অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলুন। স্ক্রিন টাইম কমান, মোবাইল, ল্যাপটপ, উজ্জ্বল আলো এড়ানোর ব্যবস্থা করুন।
মাইগ্রেনের সমস্যা ভালো করার জন্য আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা নিন। হোমিওপ্যাথির বিশেষত্ব হচ্ছে মাইগ্রেনের মূল কারণ দূর করবে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনাকে দীর্ঘমেয়াদী সমাধান প্রদান করবে। আজ আমি সফল কিছু হোমিওপ্যাথিক ঔষধের নাম বলে দিব। যেসব চিকিৎসকরা ঔষধের নামগুলো জানতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, আমি ঔষধের নামগুলো বলে দিব। এই ঔষধগুলো হোমিওপ্যাথিক চিকিৎসকদের স্টাডি করার জন্য বলবো। একজন হোমিওপ্যাথিক রেজিস্টারকৃত চিকিৎসকই জানেন এই ঔষধগুলো কিভাবে ব্যবহার করতে হবে। হোমিওপ্যাথিতে প্রতিটি রোগীর জন্য আলাদা আলাদা মেডিসিন সিলেকশন করা হয়। যেমন ধরুন, দুইজন রোগী তাদের চুলকানির সমস্যা নিয়ে এসেছে, হোমিওপ্যাথিতে তাদের ঔষধ আলাদা আলাদা হবে। রোগ একই, কিন্তু ঔষধ হবে আলাদা, কারণ প্রতিটি মানুষের মনোদৈহিক বৈশিষ্ট্য আলাদা, তাই মেডিসিনও আলাদা হয়। হোমিওপ্যাথিতে রোগের চিকিৎসার সাথে রোগীরও চিকিৎসা করা হয়, তাই ঔষধের নামগুলো এখানে বলছি না। অনেক রোগী হোমিওপ্যাথির মাধ্যমে দীর্ঘমেয়াদী সমাধান পেয়েছে। আজ আমি বাস্তব অভিজ্ঞতা ও সফলতার কথা বলবো, যিনি আমাদের চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন, মাইগ্রেনের সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। মাইগ্রেনের রোগীর কথাগুলো বলবো। একজন মাইগ্রেনের রোগীর প্রেসক্রিপশন নিয়ে আলোচনা করছি। ওনার নাম হচ্ছে রিপন হাসান, বয়স হচ্ছে একচল্লিশ, সমস্যা হচ্ছে মাইগ্রেনের মাথা ব্যথা। উনি দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে মাইগ্রেনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন। ওনার সমস্যা ছিল সকাল নয়টা থেকে মাথা ব্যথা শুরু হয়ে দুপুর বারোটা পর্যন্ত মাথা ব্যথা চলমান থাকতো। মাথা থেকে গরম তাপ বের হতো, চোখ গরম হয়ে যেত, তাকাতে পারত না, চোখ বন্ধ করে রাখলে তার ভালো লাগতো। পুরো শরীরে এবং মনে অস্থিরতা হতো, ওনার কোনো কিছুই ভালো লাগতো না, প্রচুর ব্যথা, নাপা খেলে কমে, চুপ করে শুয়ে থাকলে বা এক ঘন্টা ঘুমালে মাথা ব্যথা কমে। ওনার জীবনে উনি প্রচুর নাপা খেয়েছে। এই মাথা ব্যথা ছোটবেলা থেকেই হতো এবং লাইট বন্ধ করে চুপ করে শুয়ে থাকতো। লাইট বন্ধ করে চুপ করে শুয়ে থাকলে চোখে মাথায় চাপ দিলে উপশম হতো। সবসময় নাকে পাতলা সর্দি থাকতো, ধুলাবালিতে হাঁচি কাশি হয়।
পেটে গ্যাস হয়, মাঝে মাঝে ঢেকুর আসে, হজম হয় না এবং টয়লেটে দুর্গন্ধ হয়, দুর্গন্ধ বায়ু নিঃসরণ হয়, কোষ্ঠকাঠিন্য আছে, টয়লেট ক্লিয়ার হয় না, ভয়ের স্বপ্ন দেখে মাঝে মাঝে ভয় পায়। এই ধরনের সমস্যাগুলো নিয়ে উনি যখন আমাদের কাছে আসে, ওনার পছন্দের খাবার হচ্ছে মুরগি, ভাজি, মাছ, ঝাল এবং গরম খাবার। খাসির মাংস, মিষ্টি কুমড়া এগুলো হচ্ছে ওনার অপছন্দ। গরমেও উনি হচ্ছে গরম ঠান্ডা উভয় কাতর। ওনার অফিসে এসি আছে কিন্তু বাসায় এসি নেই। ওনার পার্সোনাল যে হিস্ট্রি সেটা হচ্ছে ওনার মাথা ব্যথা, জ্বর আসে, প্রচুর পরিমাণে জ্বর হতো, অজ্ঞান হয়ে যেত, পানি ঢেলে ঠিক করতে হতো, হজমের সমস্যা, এগুলো হচ্ছে ওনার ছোটবেলা থেকে এই সমস্যাগুলো ছিল। আর ফ্যামিলি হিস্ট্রি হচ্ছে বাবার হাঁপানি, আট বছর যাবৎ উনি হচ্ছে ইনহেলার নেয়, মায়ের হচ্ছে মাথা ব্যথা, নানা হচ্ছে ডায়াবেটিক। ওনার এই সমস্ত লক্ষণ বিবেচনা করে আমরা ওনাকে এক মাসের ঔষধ দিই। ওনার এক সপ্তাহ ওষুধ খাওয়ার পরেই ওনার মাথা ব্যথা কমে গিয়েছে এবং মাথা ব্যথা আর হয়নি এবং পর্যায়ক্রমে ওনার সকল সমস্যাই উন্নতির দিকে। তারপর হচ্ছে ওনাকে দ্বিতীয় মাসের প্রেসক্রিপশন করি এবং দ্বিতীয় মাসের প্রেসক্রিপশনের সময় উনি যখন দিনে ঘুমায় তখন ঘুম থেকে ওঠার পরে ঘণ্টাখানেক হাঁচি কাশি হয়, সেটা বিকেলের দিকে। এই লক্ষণগুলো বিবেচনা করে আমরা আবার দ্বিতীয় মাসের ঔষধ দিই। দ্বিতীয় মাসের ঔষধ শেষ হওয়ার পর আলহামদুলিল্লাহ উনি ওনার সব দিক থেকে উন্নতি হয়েছে, মাথা ব্যথা হচ্ছে না এবং আর সমস্ত বিষয়গুলো পূর্বের থেকে উন্নতি লাভ করেছে। তখন আমরা তৃতীয় মাসের ঔষধ দিই। তৃতীয় মাসের ঔষধ দেওয়ার পরও আলহামদুলিল্লাহ মাথা ব্যথা আর হচ্ছে না, মাথা ব্যথা নেই, পূর্বের অবস্থা থেকে উন্নতি হয়েছে এবং ওনার যে পূর্বে যে সমস্যাগুলো ছিল, যে হচ্ছে মাথা ব্যথা, দুই নয়টা থেকে বারোটা পর্যন্ত ওনাকে রেস্টে থাকতে হতো এবং শুয়ে থাকতে হতো এবং ওনার যে সমস্যাগুলো ছিল সেগুলো আর ফিরে আসেনি।
আমরা তখন চতুর্থ মাসের ঔষধ দেই। মাথা ব্যথা নেই, পূর্বের অবস্থার উন্নতি হয়েছে, সমস্ত সমস্যাই পূর্বের থেকে উন্নত হয়েছে এবং MIGRAIN নেই, MIGRAIN আর হচ্ছে না। আমরা তখন পঞ্চম মাসের ঔষধ দিলাম। পঞ্চম মাসের ঔষধ খাওয়ার পর উনি জানালো ওনার সকল সমস্যাই এখন আর নেই, আলহামদুলিল্লাহ উনি ভালো আছে। তারপর আমরা পাওয়ার বাড়িয়ে আরও এক মাসের ঔষধ দিলাম। পরবর্তী মাসে যখন আবার আসে তখন ওনার সকল সমস্যাই ভালো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরেও আমরা আবার এক মাসের ওষুধ পাওয়ার বাড়িয়ে দিই। এই ধরনের সফলতার গল্প আমাদের প্রমাণ করে যে হোমিওপ্যাথি MIGRAINEর জন্য কার্যকর চিকিৎসা হতে পারে। আপনি কি দীর্ঘদিন ধরে MIGRAINE কষ্ট পাচ্ছেন? তাহলে আজই হোমিওপ্যাথিক চিকিৎসা নিন। ব্যথা কমাতে এই ভিডিওর টিপসগুলো মেনে চলুন, লাইফস্টাইল পরিবর্তন করুন। আবারও বলছি, আপনি যদি দীর্ঘদিন ধরে MIGRAINE ভুগে থাকেন তাহলে হোমিওপ্যাথি আপনার জন্য একটি ভালো সমাধান হতে পারে। আরও বিস্তারিত জানতে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ডাক্তার রিফাত আক্তার এই চ্যানেলে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।